আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে লা তাস্তাগিল, কাজ করিও না। লা তাজি, এসো না। লা তামসাক, ধরো না বা ধরবেন না। লা তাজিব, নিয়ে এসো না। লা তাজিব হাদা, এটা নিয়ে এসো না, এটা নিয়ে এসো না আরবি হচ্ছে লা তাজিব হাদা। লা তাকুল, খেও না বা খাবেন না। লা তাকুল হাদা, এটা খেও না। লা তাশুফ, দেখো না। লা তাশুফ হাদা, এটা দেখো না। লা তাশুফ হাদা, এটা দেখো না, তুমি এটা দেখো না। এভাবে আমরা বলতে পারি লা তাশুফ হাদা, তুমি এটা দেখো না। মা আবগাশাই, আমি কিছু চাই না। আনা মা আবগাশাই, আমি কিছু চাই না। তৌকিয়া মানে স্বাক্ষর বা সিগনেচার। হাদিদ মানে লোহা। রাখিস মানে সস্তা। গালি মানে দামি। কুরসি মানে চেয়ার। তাওলা মানে টেবিল। সাফারা মানে দূতাবাস। রাসা মানে সীসা। দাহাব মানে স্বর্ণ বা সোনা বা গোল্ড, আরবি হচ্ছে দাহাব। মাকাদ মানে আসন বা সিট। তাস্কেরা মানে টিকিট। জওয়াজ বা জওয়াজ সফর, পাসপোর্ট। তাশিরা মানে ভিসা। সাওয়াক মানে চালক বা ড্রাইভার, চালক বা ড্রাইভারকে আরবিতে বলে সাওয়াক। সিল্লাম বা সুল্লাম, সিঁড়ি বা মই। শ্রোতা মানে পুলিশ। আশকারি মানে সিপাহী বা সোলজার। মুরুর মানে ট্রাফিক। আওরাক মানে অনেকগুলো কাগজ, অনেকগুলো পেপারকে আরবিতে বলে আওরাক, আর একটি কাগজকে বা একটি পেপারকে আরবিতে বলে অরাক। গালাম মানে কলম, একটি কলম হলে আরবিতে গালাম, আর অনেকগুলো কলম হলে আরবিতে বলে আগলাম। সন্দুক মানে বক্স, একটি বক্স হলে আরবিতে সন্দুক, আর অনেকগুলো বাক্স বা বক্স হলে আরবিতে বলে সানাদিক, অনেকগুলো বক্স বা অনেকগুলো বাক্স। কূপ মানে কাপ, আর অনেকগুলো কাপ হলে আরবিতে বলে আকোয়াব। গোরফা মানে রুম বা কক্ষ, অনেকগুলো রুম বা কক্ষ হলে আরবিতে বলে গোরাফ। বাব মানে দরজা, অনেকগুলো দরজা হলে আরবিতে বলে আবওয়াব। মাদিনা মানে শহর, একটি শহর হলে মাদিনা, আর অনেকগুলো শহর হলে মদন, অনেকগুলো শহর। সিন মানে দাঁত, একটি দাঁত হলে আরবিতে সিন, অনেকগুলো দাঁত হলে আরবিতে আসনান। আসনানি আমার অনেকগুলো দাঁত। তরিক মানে রোড বা রাস্তা, অনেকগুলো রোড বা রাস্তা হলে আরবিতে বলে তরক। শাখস মানে একজন ব্যক্তি। আশখাস অনেকগুলো ব্যক্তি। আমরা কেনাকাটার ক্ষেত্রে দাম কষাকষি করে থাকি, লাস্টে বলে থাকি কত হইলে দিবেন বা অবশেষে কত দিবেন। আরবিতে এভাবে বলবেন বিকাম তাতেনি আখের সেই, বিকাম তাতেনি আখের সেই, কত হইলে দিবেন। বিকাম মানে কত, তাতেনি আমাকে দিবেন, আখের সেই শেষ পর্যন্ত। তিবিআই লোন, কোন কালার লাগবে, কোন ধরনের রং লাগবে আরবিতে বলবেন তিবিআই লোন। তিবি মানে লাগবে, লোন মানে রং বা কালার। মহিলা হলে এভাবে বলবেন তিবিন I loan, কোন কালার লাগবে আপনার। গালি মানে দামি বা ব্যয়বহুল।
মালিশ মা আকদার আতিক ওয়াল্লা, দুঃখিত আমি দিতে পারবো না। কোনো কিছু আপনি দিতে পারবেন না, তাহলে বলবেন মালিশ মা আকদার আতিক ওয়াল্লা, সত্যি আমি দিতে পারবো না। মালিশ মানে হচ্ছে দুঃখিত বা মাফ করবেন, মা আকদার মানে হচ্ছে পারবো না, আতিক মানে হচ্ছে দেওয়া বা দিতে, ওয়াল্লা মানে হচ্ছে সত্যি বা প্রকৃত অর্থে। তাল মাই আমার সাথে আসেন, আমরা বলে থাকি তাল সাওয়া সোয়ানা, সঠিক হচ্ছে তাল মাই আমার সাথে আসেন। তাল মানে আসুন, মাই আমার সাথে, কাম হাদা এটার দাম কত, হাদুলি কাম এগুলো কত করে, হাদুলি মানে হচ্ছে এগুলো, কাম মানে হচ্ছে কত, মাররা গালি দামে অনেক বেশি, মাররা মানে হচ্ছে অনেক। তুমি কি আমার সাথে কাজ করবে? আরবিতে এভাবে বলবেন তিবি তিস্তাকল মাই, তুমি কি আমার সাথে কাজ করবে? তিবি মানে আপনি কি চান বা আপনি চান, তিস্তাগল কাজ করবেন, মাই আমার সাথে, মাইন্দি সৈয়ারা আমার গাড়ি নাই, মাইন্দি বা মা আন্দি আমার কাছে নাই, সৈয়ারা মানে গাড়ি, কেফ আজি কিভাবে আসবো, মা আইন্দি সৈয়ারা কেফ আজি আমার কাছে গাড়ি নাই কিভাবে আসবো। লাত খাফ আনা বাজি ভয় পেও না আমি আসবো, লাত খাপ ভয় পেও না, আনা বাজিক আমি আসবো। আপনি কি নাস্তা করেছেন বা আপনি কি ব্রেকফাস্ট করেছেন? আরবিতে এভাবে বলবো ইন ফুতার্থ আনা ফুতার্থ, আনা ফুতার্থ আমি নাস্তা খেয়েছি, আনা মা ফুতার্থ আমি নাস্তা খাইনি, আনা জোয়ান আমার খিদা লেগেছে, আবি আকেল শাই আমি কিছু খাবো, আবি আশরাফ ময়া আমি পানি পান করব, আবি আশরাফ মাই আমি পানি পান করব, ময়া বা মাই মানে পানি, আবি আশরাফ আসির আমি জুস পান করব, আবি আশরাফ হালিব আমি দুধ পান করব, আন আতশান আমার পিপাসা লেগেছে বা আমি তৃষ্ণার্ত বা আমি পিপাসার্ত, আরবি হচ্ছে আন আতশান। মালাবেস কাপড়গুলো, জেব মানে পকেট, কাফাজাত গ্লোভস, হারির মানে সিল্ক, হিজাম মানে বেল্ট, হিজাম তইলা লম্বা বেল্ট, হিজাম গেসিরা বা হিজাম গেসির শর্ট বেল্ট, সর্রাব মানে মোজা, সর্রাবাত অনেকগুলো মোজা, ব্লুজা মানে ব্লাউজ, আকমাম মানে হাতা, জামার হাতাকে আরবিতে বলে আকমাম, তান্নুরা মানে স্কার্ট, আর লম্বা স্কার্টকে আরবিতে বলে তান্নুরা তইলা লম্বা স্কার্ট, তান্নুরা মানে স্কার্ট, আর শর্ট স্কার্টকে আরবিতে বলে তান্নুরা গেসিরা শর্ট স্কার্ট, বান্তালোন মানে প্যান্ট, ফুস্তান মানে ফ্রক বা পোশাক, মেয়েদের ফ্রককে বিশেষ করে বলে ফুস্তান, আজরার বোতামগুলো, গতন মানে সুতি, বানাফসাজি মানে বেগুনি, আজরাক মানে নীল, দাহাব মানে সোনা বা স্বর্ণ, দাহাবি মানে সোনালি, ওয়ার্দি মানে গোলাপি, রমাদি বা রাসাসি বা রাসাদি, তিনের অর্থ হচ্ছে ধূসর, অনেকে বলে রমাদি, আবার অনেকে বলে রাসাসি, আবার অনেকে বলে রাসাদি, তিনের অর্থ হচ্ছে ধূসর। ফিদ্দি মানে সিলভার কালার, লোন বা বয়া মানে রং বা কালার, রং বা কালার দুইভাবে বলে, লোন আবার অনেকে বলে বয়া। আবিয়াত মানে সাদা, আসওয়াদ মানে কালো, আহমার মানে লাল, আসফার মানে হলুদ, আকদার মানে সবুজ, বুন্নি মানে বাদামি, মাকসালা মানে লন্ড্রি, মাতবাখ মানে রান্নাঘর বা কিচেন, ফোরন বা বুতাজাস মানে চুলা, খাল্লাত মানে ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিনকে আরবিতে বলে খাল্লাত, তান্নুরা মানে স্কার্ট, গুমাস মানে কাপড়, জুর মানে বুতাম, জাকিত বা সুত্রাতুন বা মিয়াতাব মানে জ্যাকেট। জ্যাকেটকে আরবিতে তিনভাবে বলে, কেউ বলে জাকিত, কেউ বলে জাকিত, আবার অনেকে বলে সুত্রা বা সুত্রাতুন, আবার অনেকে বলে মিয়াতাব মানে জ্যাকেট। মানজিল, বাইত বা বেত তিনটা অর্থ হচ্ছে বাড়ি। মানজিলি আমার বাড়ি, বাইতি আমার বাড়ি। মিরহাত পায়খানা। সিল্ক মানে বৈদ্যুতিক তার বা ইলেকট্রিক ওয়ারকে আরবিতে বলে সিল্ক। বাদিয়া মানে বাটি, সিদা মানে সোজা, জালান মানে রাগ করা বা রাগান্বিত, সাবুন মানে সাবান, খাফাগা মানে বিটার, ডিম ফেটানো হয় এমন যন্ত্রকে আরবিতে বলে খাফাগা। মিফতা মানে সুইচ বা চাবি। জুর আরবি শব্দের অর্থ হচ্ছে বোতাম। জাকিত, সুত্রাতুন বা মিয়াতাব মানে জ্যাকেট। মানজিল বা বাইত বা বেত মানে বাড়ি, মানজিলি বা বাইতি আমার বাড়ি। মিরহাত মানে পায়খানা। হাদিকা বা বুস্তান মানে বাগান, গার্ডেন বা পার্ক। হাদিকা মানে পার্ক। তো বিশেষ করে হাদিকা বা বুস্তান মানে বাগান, আবার হাদিকা মানে পার্ক। কাহারবাই বা কারবাই মানে বিদ্যুৎ মিস্ত্রি, কারবা মানে বিদ্যুৎ। মিরওয়া বা মিরওয়াহা মানে ফ্যান বা পাখা। মালাবিস মানে পোশাক পরিচ্ছদ। খিজানা মানে আলমারি জাতীয় ক্যাবিনেট। মিলাগা বা গ্যাপসা চামচ বা স্পুন। হাগ্গি মানে আমার। মিলাগা সাগিরা ছোট চামচ, ছোট চামচ। মিলাগা কাবিরা বড় চামচ। শৌকা, শৌকা কাটা চামচ। সিক্কিন মানে চাকু বা ছুরি। ফোরন মানে চুলা। তাল্লাজা মানে ফ্রিজ। কুরসি মানে চেয়ার। শরীর মানে খাট। বাপ মানে দরজা। হাতিফ মানে টেলিফোন। জওয়াল মানে মোবাইল। সিল্লিম মানে মই বা সিঁড়ি। সুব্বাক বা দিরিশা বা নাফিজা তিনটার অর্থ হচ্ছে জানালা বা উইন্ডো। জানালা বা উইন্ডোকে তিনভাবে বলে সুব্বাক, দিরিশা, নাফিজা। সিতার, সিতারা পর্দা। খিজানা বা দুলাপ মানে ক্যাবিনেট। সা বা সাআত মানে গড়ি। আসাস মানে ফার্নিচার বা আসবাবপত্র। গোরফা মানে কক্ষ বা রুম। মিরা মানে আয়না। মুশত মানে চিরুনি। মিফতা বা মুফতা মানে চাবি। কুফল বা গুফল মানে তালা। সফিনা এদিকে দেখো, সফিনাক ওদিকে দেখো। দৌয়ের হা খুঁজে দেখো। সফ গিদ্দাম সামনে দেখো। সফরা পিছনে দেখো। সফ সিদা সোজা দেখো।
নাদি সাইয়ারা, গাড়ি ডাকো। ওয়াগ্গেফিনা, এখানে থামো বা এখানে দাঁড়াও। কাম উজরা, ভাড়া কত। খুদ উজরা, ভাড়া নাও। রাকামুল গোরফা, রুম নাম্বার। আনা আতাজাক্কার, আমি মনে করি। আনা আনসা, আমি ভুলে যাই। আনা আখাফ, আমি ভয় করি। আলহিন মানছি এখন। খাল্লিনি, আমাকে থাকতে দাও। ওয়াইনান্ত, তুমি কোথায়? আবগা, আমি চাই। আনা আগুত, আমি চালাই। আনা আমাল, আমি কাজ করি। আনা আস্তাগল, আনা আস্তাগল, আমি কাজ করি। তিরো, তুমি যাও। আনা আখিব, আমি ভালোবাসি। আনা আখিব্বুকা বা আনা অখিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। আনা আকরা, আমি ঘৃণা করি। আনা আফাক্কির, আমি ভাবি। খুয়া জালান, সে রাগ করছে বা সে রাগান্বিত। আইনা তাসকুনু, আপনি কোথায় থাকেন? আইনা তাসকুন, আপনি কোথায় থাকেন? ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন? খুয়া গাল বা খুগাল, সে বলেছে। মাজা তাফালু, তুমি কি করছো? উস্তিসাউই, তুমি কি করছো? আবার এইভাবে বলে ইসাউইনতা, তুমি কি করছো বা কি করতেছো? মাজিদ, আসনি। কিফাক, তুমি কেমন আছো? কেবল হাল, তুমি কেমন আছো? আল আন বা আলহিন বা দাহিন, তিনটা হচ্ছে এখন। খাল্লিনি, আমাকে থাকতে দাও। ওয়াইনান, তুমি কোথায়? আবগা, আমি চাই। জালান, রাগান্বিত বা মন খারাপ। আনা জালান, আমি রাগ করছি বা আমি রাগান্বিত। লা তাকুল, খেও না। লা তাকুল হাদা, এটা খেও না। লা তাশুফ, দেখো না। লা তাশুফ হাদা, এটা দেখো না। মা আবগা শাই, আমি কিছু চাই না। খাল্লাসা, শেষ করেন। আউয়াল শাই, প্রথমেই। আখের শাই, অবশেষে বা সর্বশেষে। এল্লা গুম, ওঠো বা দাঁড়াও। এল্লা মানে চলো বা তাড়াতাড়ি। সুফাদা, এটা দেখো। এশতিবগা, তুমি কি চাও? লা তাস্তাগিল, লা তাস্তাগিল, কাজ করিও না। লা তাজি, এসো না। লা তামসাক, ধরো না। লা তাজিব, নিয়ে এসো না। লা তাজিব হাদা, এটা নিয়ে এসো না, এটা নিয়ে এসো না। এরমি মানে ফেলো বা ফেলে দেওয়া। এরমি হাদা, এটা ফেলে দাও। এরমি জুবালা, ময়লা ফেলে দাও। জুবালা, ময়লা আবর্জনা। এরমি কিস, পলিব্যাগ ফেলে দাও। আনা আর্মি, আমি ফেলি। এরমি পেপসি, পেপসি ফেলে দাও। ইজলি সেনা, এখানে বসো। ওয়াগ্গে ফিনা, এখানে দাঁড়াও বা এখানে থামো। ইনতা তাজি, তুমি আসো। ইনতা তামসাক, তুমি ধরো। জিপ ময়া, পানি নিয়ে আসো। জিপ হাদা, এটা নিয়ে আসো। জিপ মানছে নিয়ে আসো। কুল মানছে খাও। কুল হাদা, এটা খাও। হুমা ইস্তাগল, সে কাজ করে না। হু ইস্তাগল, সে কাজ করে। আনা আস্তাগিল, আমি কাজ করি। কিল্লি সুগুল আলাই, সব কাজ আমাকেই করতে হয়। বাদ্রি, তাড়াতাড়ি বা দ্রুত। আনা আজি, আমি আসি। আনা আজি বাদ্রি, আমি তাড়াতাড়ি আসি। আনা রো, আমি যাই। আনা আমসাক, আমি দড়ি। মিন বিদায়া হুকিদা, শুরু থেকে সে এমন। কিদা মানছে এমন বা এরূপ। হু বা হুয়া, সে বা তিনি। আন্দি কাতির, আমার কাছে অনেক আছে। বা ইন্দি কেতির, আমার কাছে অনেক আছে। মা আন্দি কাতির, আমার কাছে অনেক নাই। মা আন্দি ফুলুস কাতির, আমার কাছে অনেক টাকা নাই। মশাহাদা, ফলোয়ার। মা আইন্দি মশাহাদা কাতির, আমার কাছে অনেক ফলোয়ার নাই। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।